আমার মেনশানের পরে মাননীয় পৌর নগর উন্নয়ন মন্ত্রী তিনি বলার চেষ্টা করেছেন যে আপনি কোথাও এরকম হয়েছে দেখাতে পারবেন না অসংখ্য এমন হয়েছে আমরা দেখিয়ে দিতে পারি এক্ষেত্রে যা ঘটছে তাতে নানা রকমের বিষয় রয়েছে তার মধ্যে একটা শাসক বনিষ্ঠ প্রমোটারদেরকে ওই মূল্যবান জমি পাইয়ে দেওয়া ঝুপড়ি এলাকাতে আগুন লাগিয়ে দেওয়ার পিছনে নারকেলডাঙ্গা থেকে খিদিরপুর হাওড়ার মংলাহাট উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত মূল্যবান জমিগুলো ওদের প্রথম ত্রাণ ও বিপর্যয়ের মোকাবিলা থেকে কিছু অর্থনৈতিক ক্ষতিপূরণ দড়ি মাছ দিয়ে শিফট করে দেওয়া ওই জায়গাটা কিছুদিন ভ্যাকের থাকবে তারপরে ওখানে প্রমোটিং হবে আগুন থেকে মাত্রা জন্য এটা সরকারি তথ্য বেসরকারি তো সংখ্যা আরো বেশি হবে চোদ্দ বছর পরে সব হয়ে গেছে সব হয়ে গেছে দুশো শতাংশ এই রাজ্যে দমকলের কেন্দ্রের সংখ্যা কত একশো তিরিশ দমকলের ইঞ্জিন কত তিনশো পঞ্চাশ জাতীয় যে রেকমেন্ডেশন কমিটির সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী দু হাজার দমকল কেন্দ্র এখানে হওয়া উচিত উইথ মডার্ন ইকুইপমেন্টস একশো কোটি টাকা গজা পেড়ার জন্য বিতরণ হচ্ছে ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়া হয় আরো কয়েকশো কোটি টাকা খরচ করে কিন্তু জনস্বার্থে যে কাজগুলো দরকার সে কাজ পশ্চিমবঙ্গ সরকার করে না এটা আমি স্পষ্টভাবে আজকে এখানে উল্লেখ করেছি দেখুন অনেকগুলো কারণ রয়েছে দু সালে এই যে ছ মাস চলছে ইতিমধ্যে বারোটি বড় অগ্নিকাণ্ড ঘটেছে কলকাতা কর্পোরেশন এলাকায় আমি সেটা এখানে উল্লেখ করেছি ডিটেলসে প্রথমত রেগুলার মনিটারিং নেই দ্বিতীয়ত ফায়ার ব্রিগেড কর্পোরেশন পুলিশ বা জেলা স্তরেও পৌরসভা বা জেলা প্রশাসনের কোনো সমন্বয় নেই গজা পেড়া বিতরণের যেভাবে মনিটারিং হয় হচ্ছে এক্ষেত্রে কিন্তু সেই মনিটারিং নেই এটা জনস্বার্থে বড় জিনিস মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সরকারিভাবে একশো পঞ্চাশ জন ফায়ার ব্রিগেডের অপদার্থতার জন্য দমবন্ধ হয়ে মারা গেছেন বা আগুনে পুড়ে মারা গেছেন